এই মেশিনটি দিয়ে এতক্ষণ আপনাদের ক্লোরোফিল কিভাবে বের করে এবং কত পরিমাণ পাতাতে ক্লোরোফিল থাকে। আমরা জানি ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের কারণে গাছের পাতা সবুজ হয়, কিন্তু আমরা কি জানি গাছের পাতার কতখানি ক্লোরোফিল থাকে? গাছের পাতার ক্লোরোফিল নির্ণয় করার জন্য আমাদের কাছে একটি যন্ত্র আছে। এই যন্ত্রটির নাম হলো ডুয়ালেক্স লিফ ক্লিপ সেন্সর। চলুন আজকে দেখাই কিভাবে আমরা গাছের পাতার ক্লোরোফিল নির্ণয় করি। আমাদের এই মেশিনটিতে বেশ কিছু বাটন আছে, যেখানে আমি প্রেস করলে মেশিনটি অন হয়ে যাবে এবং এখানে একটি এলইডি ডিসপ্লে আছে, যে ডিসপ্লেতে আমাদেরকে সকল প্রকার মানগুলি দেখাবে। এবং এখানে শুধু ক্লোরোফিল না, এনবিআই অর্থাৎ নাইট্রোজেন ব্যালেন্স ইন্ডেক্স, ফ্লাভোনল এবং অ্যান্থোসায়ানিন এবং ক্লোরোফিল, এই চারটি জিনিস এখানে ডিটারমিনেশন করা যায়। তো চলুন দেখাই কিভাবে আমরা এই ক্লোরোফিলটা ডিটারমিন করি। প্রথমে আমাদেরকে এখানে একটি সেন্সর এবং এর ভেতর দিয়ে নির্দিষ্ট পরিমাণ একটি তরঙ্গ দৈর্ঘ্য পাস হয়, যেটার মাধ্যমে নির্ণয় করা হয়। এখানে প্রেস করলে যে উঁচু হয় এবং এটাকে পাতার ভেতর এইভাবে দিতে হয়, দিয়ে চাপ দিয়ে এখানে একটা ওকে বাটন আছে, এই ওকে বাটনটাতে যখন আমরা প্রেস করব তখন আমাদের দেখাবে যে কি কি আছে। দেখুন এনবিআই আছে eighty one point four, chlorophyll আছে twenty five point six, flavonol আছে জিরো পয়েন্ট থ্রি টু এবং অ্যান্থোসায়ানিন আছে জিরো পয়েন্ট ওয়ান জিরো। তো হয়ে গেল মেজার করা। এখন ঠিক এরকমই যদি আমি আরও একটি পাতাতে, দেখুন এই পাতাটার এই পাতাটা এভাবে দিয়ে আমি যদি আবার প্রেস করি, আবার প্রেস করি, দেখুন এখানে সবগুলি মান কিন্তু আমাদেরকে শো করতেছে। এই পাতাটা হলুদ, এই জন্য দেখেন ক্লোরোফিলের পরিমাণও কিন্তু এই পাতাতে বেশ কম আছে, এখানে মাত্র উনিশ, ক্লোরোফিলের মাত্রা কিন্তু মাত্র উনিশ। আমরা যদি আরও একটি গাঢ় সবুজ পাতাতে দেখি, দেখুন এই পাতাতে কিন্তু আবার ক্লোরোফিলের পরিমাণ বেশি আছে, যেমন টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তো এভাবেই আমরা এই মেশিন দ্বারা ক্লোরোফিল নির্ণয় করি। এবং এই মেশিনটি আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় এবং এই মেশিনটি কিন্তু প্রচুর দামি। এই মেশিনটি দিয়ে এতক্ষণ আপনাদের ক্লোরোফিল কিভাবে বের করে এবং কত পরিমাণ পাতাতে ক্লোরোফিল থাকে সেটা আপনাদের দেখালাম। এবং এটি একটি রিচার্জেবল মেশিন। এই মেশিনটি বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। আমাদের টিচার যারা আছেন তারা গবেষণার কাজে এই মেশিনটি ব্যবহার করে থাকে।